এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, এই অলি আল্লাহর বাংলা।
আশেকান আউলিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আপনাদেরকে জিয়ারত করাবো দক্ষিণ চট্টগ্রামের প্রবেশদ্বার শিকলবাহা 2 নম্বর ওয়ার্ডের প্রসিদ্ধ পীরে কামেল হযরত মাওলানা আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। উক্ত মাজার শরীফ শিকলবাহা 2 নম্বর ওয়ার্ডের তাতিয়াপুকুর এলাকায় অবস্থিত। হযরত আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত আলী শাহ দরবার শরীফের আধ্যাত্ম শরাফতের প্রাণপুরুষ হযরত হাফেজ মুনিরুদ্দিন নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির দ্বিতীয় নম্বর খলিফা। হযরত হাফেজ মুনিরুদ্দিন নুরুল্লাহর জীবনী গ্রন্থ তার সুযোগ্য শাহজাদা সৈয়দ সাবের আহমদ আইনে মুনিরিয়া নামক কিতাবে 27 জন খলিফার নাম উল্লেখ করেন। তার মধ্যে হাফেজ মাওলানা আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির নাম দ্বিতীয় নম্বর উল্লেখ করেন। হাফেজ আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন পেশায় একজন স্কুল শিক্ষক। তিনি উত্তর শিকলবাহা মডেল প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে আজীবন দায়িত্ব পালন করেন। যদিও তিনি পেশাগত দায়িত্ব পালন করেছেন শিক্ষক হিসেবে, কিন্তু এলাকায় তিনি পরিচিত ছিলেন একজন ইসলামী বক্তা এবং ওয়াইজিন হিসেবে। ওনাকে এলাকার মানুষ চিনেন একজন কামেল অলি হিসেবে। হযরত মাওলানা আহমদ আলী শাহ ওফাত বরণ করেন 1978 সালে। হযরত মাওলানা আহমদ আলী শাহ তার শ্রদ্ধেয় বড় ভাই হাজী আজিজুর রহমান সাহেবকে নিয়ে আপনারা যে মসজিদটি দেখতেছেন, এই মসজিদটি প্রতিষ্ঠা করেন তার বড় ভাইয়ের নামে হাজী আজিজুর রহমান জামে মসজিদ। মাজারের পূর্ব পাশে দেখতেছেন হামিদিয়া সুন্নিয়া ইবতেদায়ী মাদ্রাসা।
হামিদিয়া হচ্ছে ওনার শ্রদ্ধেয় পিতা হামিদ আলী শাহর নামে। প্রতি বছর 20শে মহরম হযরত আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহের পবিত্র বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়। উক্ত বার্ষিক ওরস শরীফে গাউসিয়া শরীফ, খতম বুখারী শরীফ, খতম কোরআন শরীফ এবং পরিশেষে এলাকার জনগণের জন্য তবরুক বিতরণ করা হয়। আমরা এখন হযরত আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা মুবারক দর্শন করব। আপনারা দেখতেছেন, আমরা এখন হযরত মাওলানা আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা মুবারক দর্শন করতেছি। এটি হলো হযরত মাওলানা আহমদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।